প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমরা আলোচনা করব অভিজ্ঞতাবাদী দার্শনিক হিউমের দর্শনে ঈশ্বরের প্রসঙ্গ এই বিষয়ে। অভিজ্ঞতাবাদী হিউম তার দর্শনে ঈশ্বরবাদী চিন্তার ওপর কঠোর আঘাত করেছেন। প্রথাগত অর্থে যে ঈশ্বরবাদী চিন্তা, তার উপর তিনি কঠোরভাবে আঘাত করেছেন। তার মতে বিচার বুদ্ধির সাহায্যে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করা যায় না। তার মতে জ্ঞানের আকাঙ্ক্ষা, সত্যের প্রতি বিশুদ্ধ অনুরাগ, প্রকৃতির রহস্য উদ্ঘাটনের প্রচেষ্টা এবং কৌতূহলের থেকে মানুষের ঈশ্বরে বিশ্বাসের উদ্ভব ঘটেনি। মানুষের ব্যবহারিক প্রয়োজন মেটানোর আকাঙ্ক্ষা থেকে তার সুখের বাসনা, ভবিষ্যৎ দুঃখের ভীতি, প্রতিশোধের আকাঙ্ক্ষা, খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় বস্তুর প্রতি আকাঙ্ক্ষা থেকেই ঈশ্বরের বিশ্বাসের উদ্ভব। হিউমের মতে একেশ্বরবাদ নয়, বহু দেববাদই হল ধর্মের প্রাচীনতম রূপ। হিউম ঈশ্বরের অস্তিত্বকে সম্পূর্ণত অস্বীকার করেননি। তিনি প্রত্যাদেশও বা রিভিলেশনও উপেক্ষা করেন না। তিনি যে বিষয়টির ওপর গুরুত্ব আরোপ করতে চান সেটি হল বিচার বুদ্ধির সাহায্যে ঈশ্বরের অস্তিত্ব খ্রিস্ট ধর্মের মতো আধুনিক ধর্মের সত্য এবং তার আনুষঙ্গিক অলৌকিক ঘটনা জানা যায় না, যা আমাদের অভিজ্ঞতার উপরে তাকে জানা যায় না বা প্রমাণ করা যায় না, কেবল তাকে বিশ্বাস করা যায়। ঈশ্বরের প্রকৃতি, তার গুণাবলী, তার আদেশ, তার বিধান, এইসব কোনো কিছুকেই প্রমাণ করা যায় না। এইসব সমস্যা সমাধানের ব্যাপারে মানুষের বিচার বুদ্ধি খুবই দুর্বল এবং অন্ধ। হিউমের মতে বিচার বুদ্ধি নির্ভর ধর্মতত্ত্ব বস্তুত সম্ভব নয়। হিউমের মতে ঈশ্বর সম্পর্কে আসল প্রশ্ন ঈশ্বরের সত্তা নিয়ে নয়, তার প্রকৃতি নিয়ে। ঈশ্বরের সত্তার মতো আর কোনো সত্যই এত সুনিশ্চিত নয়। আমাদের সকল আশার মূলে রয়েছে ঈশ্বর। নৈতিকতার সুনিশ্চিত ভিত্তি হলো ঈশ্বর। কারণ ছাড়া কোনো কিছু থাকতে পারে না। এই জগতের মূল কারণ সেটা যাই হোক না কেন, তাকে আমরা ঈশ্বর নামে অভিহিত করি এবং এই ঈশ্বরে আমরা সমস্ত প্রকার পূর্ণতাকে আরোপ করে থাকি। কিন্তু আমরা এই ঐশ্বরিক সত্তার গুণাবলী জানতে পারি না বা ধারণা করতে পারি না যে মানুষের পূর্ণতার সঙ্গে তার পূর্ণতার কোনো মিল বা সাদৃশ্য রয়েছে।
ঈশ্বরের অস্তিত্বের সপক্ষে যেসব যুক্তি দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হলো পরিণাম বা উদ্দেশ্য সম্পর্কীয় যুক্তি বা টেলিওলজিক্যাল প্রুফ। এই যুক্তি অনুসারে জগতের শৃঙ্খলা, সৌন্দর্য ও মঙ্গল দেখে তার অস্তিত্ব, জ্ঞান এবং মঙ্গল অনুমান অনুমান করা হয়। হিউম এই যুক্তিকে সন্তোষজনক বলে মনে করেননি। তার মতে দুটি বিষয়ের মধ্যে যদি পুরোপুরি সাদৃশ্য না থাকে তবে উপমার ভিত্তিতে সিদ্ধান্ত নিঃসরণ একান্ত যথার্থ নয়। ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কীয় এই প্রমাণ আসলে কার্য থেকে কারণের অনুমান। জগতের শৃঙ্খলা সামঞ্জস্য প্রত্যক্ষ করে অনুমান করা হয় যে এই শৃঙ্খলা সামঞ্জস্য কোনো বিরাট কারিগরের পরিকল্পনার ফল, কাজেই ঈশ্বরই হলেন জগতের সেই স্রষ্টা। কিন্তু হিউমের মতে এই যুক্তির সাহায্যে ঈশ্বরের অস্তিত্বকে প্রমাণ করা যায় না। ঈশ্বরকে যেহেতু প্রত্যক্ষ করা যায় না, তাই জগতের সঙ্গে ঈশ্বরের নিয়ত সংযোগকে প্রত্যক্ষ করা যায় না। সুতরাং জগতের স্রষ্টা বা কারণরূপে ঈশ্বরের অনুমান করা সম্ভব নয়। তাছাড়া এই জগতের সঙ্গে বাড়ি, জাহাজ, আসবাবপত্র প্রভৃতির যথেষ্ট প্রভেদ, পার্থক্য রয়েছে। দুটি কার্যের মধ্যে কোনো কোনো বিষয়ে সাদৃশ্য লক্ষ্য করে উভয়ের একই কারণ অনুমান করা যুক্তিযুক্ত নয়। একটি বাড়ি দেখলে আমরা নিশ্চিতভাবে এর একজন নির্মাতা অনুমান করতে পারি, কিন্তু বাড়ির সাথে জগতের এমন কোনো অবিকল সাদৃশ্য নেই যার জন্য জগতেরও অনুরূপ একটা কারণ আমরা অনুমান করব। উভয়ের মধ্যে বস্তুত বৈসাদৃশ্য এতই অধিক যে আমরা খুব জোর অনুরূপ কারণ সম্পর্কে একটা আন্দাজ বা ধারণা করতে পারি মাত্র। হিউম মনে করেছেন যে আমরা মানুষের মনের মতো ঈশ্বরকে কল্পনা করতে পারি না। যদি মনে করি তাহলে সেটি হবে দেবতাকে মানুষ রূপে কল্পনা। মানুষের মন সদা পরিবর্তনশীল, ঈশ্বরে যে অপরিবর্তনীয়তা এবং সরলতা আরোপ করা হয় তার সঙ্গে পরিবর্তনের বিষয়টি সঙ্গতিপূর্ণ নয়। ঈশ্বরকে জগতের স্রষ্টা মনে না করে যদি মনে করা হয় যে জড়জগতের অংশগুলি নিজেদের স্বভাব অনুযায়ী নিজের থেকেই শৃঙ্খলাবদ্ধ হয়, তাহলে তা হবে বেশি যুক্তিযুক্ত ধারণা। হিউমের মতে বিশ্বজগতের প্রকৃতি থেকে ঈশ্বরের প্রকৃতি অনুমান করে নেওয়ার চেষ্টা ব্যর্থ হতে বাধ্য। দেবতায় মনুষ্যত্ব আরোপ করার এই যে পদ্ধতি, সেই পদ্ধতি অনুসারে আমরা ঐশ্বরিক সত্তায় অসীমতা আরোপ করতে পারি না।
কারণ কার্য অসীম নয়। জগতের স্রষ্টা কোনো বুদ্ধিমান কারিগর, এইরূপ ধারণা করলেও এই বুদ্ধিমান কারিগর সাধারণ কারিগরের মতো সসীম না হয়ে অসীম হবেন কেন? আমরা ঈশ্বরে পূর্ণতা আরোপ করতে পারি না, কারণ জগৎ পূর্ণ নয়। একই যুক্তির উপর ভিত্তি করে ঈশ্বরের একত্ব অনুমান করা যেতে পারে না, কারণ এমন হতে পারে কারণ এমন হতে পারে যে বহু দেবতা একত্র হয়ে এই জগৎ সৃষ্টি করেছেন। তাছাড়া উপমার ভিত্তিতে যুক্তি দেওয়াই যদি আমাদের উদ্দেশ্য হয়, দেবতাদের বংশবৃদ্ধি বা দেহ ধারণের বিষয়টিও ঈশ্বরে আরোপ করলেই দেবতায় মনুষ্যত্বের আরোপের বিষয়টি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। হিউম মনে করেছেন যে দেবতায় মনুষ্যত্বের আরোপ মতবাদের থেকেও আরও সম্ভাব্য প্রকল্প হল জগৎ একটা জীব এবং ঈশ্বর এই জগতের আত্মা। আসলে এই ধরনের সব অনুমানই হলো নিছক কল্পনা। বিশ্বজগতের উৎপত্তি সম্পর্কে কোনো মতবাদ প্রতিষ্ঠা করার মতো কোনো উপাদানই আমাদের নেই। আমাদের অভিজ্ঞতা সীমিত এবং অপূর্ণ, কাজেই বস্তুর সমগ্রতা সম্পর্কে অনুমান করার কোনো সম্ভাব্য ভিত্তি তা দিতে পারে না। বিশ্বজগৎ হলো কার্য এবং ঈশ্বর হলো তার কারণ। এইরূপ অনুমান করতে গেলে কয়েকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে বলে হিউম মনে করেছেন। প্রথমত, যখন আমরা কোনো কার্য থেকে কোনো বিশেষ কারণ অনুমান করি, তখন কার্য উৎপাদন করার জন্য যে সঠিকভাবে পর্যাপ্ত তার অধিক কোনো গুণ কারণে আরোপ করার অধিকারী আমরা নই। এবং দ্বিতীয়ত, অনুমিত কারণ নিয়ে শুরু করে সেই কারণের যে কার্যগুলিকে জানা গেছে তার অতিরিক্ত কোনো কার্য অনুমান করার অধিকারী আমরা নই। মানুষের কোনো আবিষ্কার বা কাজের ক্ষেত্রে আমরা তার কার্যের মধ্যে তাৎক্ষণিকভাবে প্রকাশিত গুণাবলীর অতিরিক্ত গুণের সে অধিকারী, এই রকম কথা আমরা বলতে পারি। আমরা এটাও করতে পারি যে কারণ আমরা মানুষের সঙ্গে তার গুণাবলী, সামর্থ্য এবং কার্যের ধারার সঙ্গে আমরা পরিচিত। ঈশ্বরের ক্ষেত্রে অবশ্য এই শর্ত প্রযোজ্য নয়। যদি মনে করা যায় যে এই জগৎকে আমরা যেমনভাবে জানি তাতে এই জগতের একজন বুদ্ধিমান কর্তার অনুমান করা যায়, আমরা এই রকম একটি কারণ অনুমান করতে পারি, কিন্তু আমরা যুক্তিসঙ্গতভাবে অনুমান করতে পারি না যে এ সেই কারণ থেকে অন্যান্য গুণের সেই কারণ অন্যান্য গুণের অধিকারী, যেমন নৈতিক গুণের অধিকারী বা আমাদের জানার অতিরিক্ত অন্যান্য কার্য উৎপাদন করার অধিকারী বা করতে পারে। যদি করাও হয় তাহলে এটি হবে নিছক একটি অনুমান, কোনো জ্ঞাত বিষয়ের বিবৃতি নয়, কোনো সম্ভাব্য ঘটনার ঘোষণা মাত্র।
কাজেই হিউম বলেছেন যে এই বিশ্বজগৎ দেখে আমরা এমন কোনো সত্তার অনুমান করতে পারি না যিনি মানুষের মতো নৈতিক গুণের অধিকারী। এই জগতে সুখের থেকে দুঃখ বেশি। এই জগতে দুঃখের অস্তিত্ব দেখে একথাই প্রমাণিত হয় যে হয় ঈশ্বর সদাশয় বা তিনি সর্বশক্তিমান নন। এই জগতে জাগতিক এবং নৈতিক অমঙ্গলের অস্তিত্ব আমাদের এক সৎ ঈশ্বরের অস্তিত্ব অনুমান করতে দেয় না। বিশ্বজগতের উদ্দেশ্য বোঝার পক্ষে মানুষের বিচার বুদ্ধি খুবই দুর্বল, এমন কথা বলা যেতে পারে না, কিন্তু তার থেকে ঈশ্বরের সততাকে অনুমান করে নেওয়া যায় না। মানুষ যা জানে তার ভিত্তিতেই তাকে অনুমান করতে হয়, যার সম্পর্কে সে অজ্ঞ তার ভিত্তিতে নয়। হিউম মনে করেছেন যে অভিজ্ঞতা ছাড়াই আমরা প্রমাণ করতে পারি না যে ঈশ্বর এক অনিবার্য অস্তিত্বশীল সত্তা। এমন কোনো সত্তা নেই যার নাস্তিত্বের ধারণার মধ্যে অসঙ্গতি রয়েছে। ঈশ্বরের প্রকৃতি অনিবার্য পরিণতি থেকে আমরা ঈশ্বরের অস্তিত্ব অনুমান করতে পারি না, কারণ আমরা ঈশ্বরের প্রকৃতি সম্পর্কে যথার্থ জ্ঞানের অধিকারী নই, বরং জড়জগতের এমন গুণের কথা আমরা জানি যার জন্য তার নাস্তিত্ব আমাদের কাছে অবিশ্বাস্য হয়ে পড়ে। এইসব সংশয়মূলক মন্তব্য সত্ত্বেও হিউম মনে করেন যে যে ব্যক্তির ভালো রকম বোধ শক্তি রয়েছে তার কাছে ঈশ্বরের কথা বলা হলে ঈশ্বরের ধারণা তার পক্ষে বর্জন করা উচিত হবে না। একটা উদ্দেশ্য, অভিপ্রায় বা পরিকল্পনা সব কিছুতেই পরিলক্ষিত হয় এবং যখন এই দৃশ্যমান জগতের কারণ সম্পর্কে আমরা চিন্তা করি তখন আমরা কোনো বুদ্ধিময় সত্তা বা স্রষ্টার কথাও চিন্তা করে থাকি। এই অদৃশ্য বুদ্ধিময় শক্তিতে বিশ্বাসের এই যে সার্বভৌম প্রবণতা, একে এক মৌলিক সহজাত প্রবৃত্তিরূপে আখ্যাত না করলেও একে মানুষের এক সাধারণ বৈশিষ্ট্য হিসাবে গণ্য করা যেতে পারে। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম অভিজ্ঞতাবাদী দার্শনিক হিউমের ঈশ্বর সম্পর্কে বক্তব্য। মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের এই আলোচনা কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে লিখে জানাও তোমাদের আর কিছু আলোচনার বিষয়। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নাও, তাহলে সুবিধা হচ্ছে যে তোমরা তোমাদের সমস্ত আলোচনার পিডিএফ তোমাদের পড়াশোনার পক্ষে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা পেয়ে যাবে। আজকের মতো হিউমের দর্শনে ঈশ্বর এই প্রসঙ্গে আলোচনা আমরা এখানেই শেষ করছি।